বালু সংস্কার আমরা যদি এটা যদি বন্ধ করতে না পারি তাহলে আমার মনে হয় না যে আমরা সামরিকভাবে যদি আমরা ইয়ে করি।
সমস্যা হলো আমরা একটু হয়তো এই এই হাত কাটার কারণে আমরা হয়তো ফোলাইন সাইন একটু মসজিদ মাদ্রাসা আইতে যাইতে পারে না, আবার আমরা নিজেরও আইতারি না। যারা একটু বয়স্ক লোক তারাও মনে করেন আরও বাজারও রাতে রাত বিয়ালে যাইতে পারে না। এই কিছুদিন আগে দুইটা ফোলাইন মনে করেন হাক্কার তনে ফিরে গেছে, পরে আমরা দোকান তন বাইরে তা করে ডুবে উঠেছি। এই বেশি সমস্যা হয়েছে আমাকে শুধু এই হাক্কাটার। আমরা পরার ধরেন না পাঁচশোর উপরে লোক আছে এই পাশে হাক্কার অফার পশ্চিম পার।
আপনার দীর্ঘদিনের সমস্যা নাকি?
যে চেয়ারম্যান মনে করেন এই মেম্বার।
লইছি লইছি আর আমি পিছলা খাইয়া ইয়া আমার ইয়া মাটির মধ্যে পড়ে গেছে, পড়ে গেছে আর আমার ওই পাহাড়ে ইয়া বাটে লই গেছে। আমি আইতে পারি না অন ঠিক মতন, আমার হিডের মেরু ভাঙ গেছে, আমি ঠিক মতন অন আইতাম চলতে পারি না।
এখন আপনার দাবিটা কি?
আমার দাবি এসে ফুলের, যদি ফুলটা করে দেন আমার ঘরে তো আমরা ইয়া সুস্থ মতন আইতে পারি, ছেলে মেয়ে মানুষ করাইতাম পারিয়া।
খালের পাড়ে থাকি, আমি নদীর পাড়ে থাকি। এখানে কত লোকজোক এখান দিয়ে আসা যাওয়া করে, কত মা বোনেরা, ছোট বাচ্চারা, ছেলে মেয়েরা, ওরা স্কুল মাদ্রাসা যাইতে পারে না। এখান দিয়ে রাস্তা নাই, ব্রিজ নাই, কত মানুষ অসুস্থ হয়ে পড়ে, কত মানুষের হাত পা ভেঙে যায়। আমি এখানে ক্যাম্পার খালায় এই হাক্কার পাড়ে থাকি। আমি চাই শুধু এখানে শুধু ব্রিজটা করে দেখ, রাস্তাটা করে দেখ, আমাদের সবার একটা সুযোগ সুবিধা হোক, আমাদের ছেলেমেয়েরা যেন সবাই একটু যাইতে পারে স্কুল মাদ্রাসা। আসসালামু আলাইকুম।
গেছে।
এই যে বাজার থেকে আসার সময় যে শাক করতে উঠছেন, কি মানে কি ভয় লাগছে না? এটা বলেন চাই কি হইছে?
আরে বাবা, ভয় কি কোনো কোনো ইয়া নাই, খুদা না ওই তোরে দৌড়ে দৌড়ে ধরতে গেলে আইছি। আর কইলে না হুদা খাবে খালি, আমি আইতারি না যাইতারি না, অসুখে ভুগিয়া গেল তো মরিয়া গেল তো একটু যাওয়া না অন জানা। আচ্ছা কয়দিন যামু আমু হে একটু যাইতারি না এই হাত কাটার দিকে।
হ্যাঁ।
এখন আপনারা চান কি এখানে?
অন আমরা চাই একটা ফুল দেওয়ানোর রাস্তাটা ঠিক করনের ইয়াটা এটা দিয়া বাবু আর যাইতারি না। ফুলাইন ছান কোনো ভরালে কিছু করতারে না, কোনো কিছু ইয়া করতারে না। ফুলাইন মূর্খ মূর্খ, কোনো দেশের ফুলাইন মূর্খ নাই, আর এনের ফুলাইনদের মূর্খ এই খালি এইটার কারণে।
আমাদের এখানে বিষ্ণু চর রমনী ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের এই ক্যাম্পার খালের এই যেখানে হাক্কাটা অবস্থিত, এখানে এই হাক্কা দিয়ে আমাদের পাঁচ এবং চারের প্রায় হাজার হাজার মানুষ এখানে প্রতি দৈনিক যাতায়াত করে এবং স্কুল মাদ্রাসার অনেক শিক্ষার্থীরা এখানে যাতায়াত করে। এবং আপনারা দেখছেন যে প্রতি বছরে কয়েকবার এই হাক্কার মেরামত করতে হয় এবং এই মেরামত কাজে এলাকার মানুষ অনেক শ্রম এবং টাকা পয়সা দিয়ে তারা এই কাজটা মেরামত করে। কোনো নেতা বা কোনো ইউপি সদস্য বা ইউনিয়ন পরিষদ থেকে আমাদের হাক্কার জন্য কোনো বাজেট থাকে না। এখন আপনাদের মাধ্যমে আমরা এই সরকারের কাছে আবেদন এটাই যে আমাদের এই হাক্কা একটা দীর্ঘদিন থেকে এখানে হাক্কা চলতেছে। এই হাক্কার কারণে আমাদের যাতায়াত স্কুলে মাদ্রাসায় ছাত্রদের যাইতে অনেক কষ্ট হয়। যদি এখানে একটা ব্রিজের ব্যবস্থা হয় তাহলে আমাদের সবার জন্য, শুধু আমাদের এই এলাকা না বরঞ্চ আমাদের পার্শ্ববর্তী যে এলাকা রয়েছে ওখানেরও হাজার হাজার মানুষ দৈনিক এখানে যাতায়াত করে। এই জন্য আমাদের দাবি একটাই, আমাদের এই ক্যাম্পার খালে আমরা ব্রিজ চাই, যাতে আপনাদের মাধ্যমে আমরা সরকারের কাছে আবেদন এটাই যে এখানে একটা ব্রিজের ব্যবস্থা করা হয় যেন।
বাসী এবং এলাকার সমাজসেবক এবং ডাক্তার শাহজালাল লিটন যুবদলের দায়িত্ব আছি। এই পাঁচ নম্বর ওয়ার্ড কর্তৃক আজকে একটি ওয়ার্ডের একটা অংশ, এই অংশটার মধ্যে আমরা প্রায় দেখতেছি তিন থেকে চার হাজার ফ্যামিলি এখানে বসবাস করে। এই বসবাসের কারণে তারা অনেক আগ থেকে দুর্যোগ এবং ঝড় মোকাবিলা করে তারা এখানে জীবনযাপন করে। আমাদের এই ছাটটাগুলার একটা ভালো কোনো সুদৃষ্টি সতেরো বছরে দেয়নি। এখন আমাদের সুযোগ আসছে, এ কারণে নদীও ভাঙতেছে। ভাঙার কারণে আজকে আমরা আপনাদের কাছে প্রতিদান প্রতিবেদন তুলে ধরছি। আমাদের এখানে কোনো একটা সরকারি প্রতিষ্ঠান নাই, এখানে প্রায় ছোট ছোট ছেলেমেয়েরা লেখাপড়া করতে পারছে না। এখান থেকে পাঁচশো থেকে এক হাজার গজ জালে একটা বড় একটা সাঁকো আছে, এই সাঁকোটার বিনোদন আমরা দিয়েছি। এখন হঠাৎ করে আজকে এই এই ঝড় বর্ণিত বৃষ্টির প্রভাবে আমাদের এই রোডটা এই রোডটা মৎস্যহাট সড়কে জিরো পয়েন্ট থেকে ফেরিঘাটের পশ্চিমে এটা আমাদের এই বন্দর দিকে মুখী এবং ক্যাম্পার খাল নামে পরিচিত। পাশে আমাদের সরকারি একটা প্রতিষ্ঠান আছে আমার পিছনে, এটা হলো আপনার কোস্টগার্ডের অফিস। এই কোস্টগার্ডের পাশে দিয়ে আমাদের এই অর্থনৈতিক যে মালিকানা জমিনগুলা, ওগুলা কিন্তু ভেঙে যাচ্ছে। এটা ভাঙার উদ্দেশ্য হলো আমাদের এই যে পাশে একটা যে চরটা আছে, এই চরটা হলো খাস। এই খাস জমিনটার দিকে যদি আপনার এই ড্রেজিংটা করা হতো তাহলে পানির স্রোতটা এদিকে প্রবাহিত হতো না। এই পানির স্রোতটা এদিকে আসে এবং লক গেট হতে সুইচ গেটের পানিটার স্রোতটা এই মিলে আসে, আসে এদিকে এদিকে ধাক্কা মারে এই জায়গাটা ভাঙে। পাশে আমাদের কয়েকটা ভলগেট আছে, উঁচু জায়গার মধ্যে ধরে রাখছে। ওই উঁচু জায়গা থেকে পানিটা বাড়ি খায় এদিকে আসে, জায়গাটা ভাঙে। এবং এই মালিকানার জায়গাটা এখানে গভীরতা অনেক, কিন্তু আমাদের পানি উন্নয়ন বোর্ডের জায়গা এবং নদীর জায়গা যেটা, সেদিকে চর রেখে বা সেদিকে আপনার ড্রেজিংয়ের যন্ত্র রেখে কিন্তু এদিকে ড্রেজিংটা করতেছে, কিন্তু ওদিকে তারা চর রেখে এখন মালিকানার জমিটা ভাঙতেছে। তো আমরা আপনাদের কাছে এবং আমাদের পানি উন্নয়ন বোর্ডের কাছে, আমাদের লক্ষ্মীপুর জেলা এবং ডিসি মহোদয়, টিউনো মহোদয়ের কাছে এবং আমাদের এই এলাকার মাননীয় সংসদ সদস্য জনাব আবুল খায়ের ভূঁইয়ার কর্তৃত্ব ওনার এলাকা, আর এই জনগণ এটা আমাদের জিয়ার পরিবার এবং বিএনপির কর্তৃত্ব এই এলাকায় কেউ আমলিক আমলে কোনো কাজ করতো না, এটা বিএনপির এলাকা হিসাবে গণ্য করে রেখেছে। তো যাক, আমি আসলে এটা এই আমার জেলা এবং আমাদের এই পানি উন্নয়ন বোর্ড কর্তৃক এবং এলডিজি এবং রোডওয়েজ রোডওয়েজ থেকে এবং যে আমাদের
এদ্দুরা লাগবে না।
আপনি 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 এতটুকু বলেন, আপনি এখানে কতটুকু জায়গা, কত মিটার জায়গা আপনার ভাঙন রোধ করার জন্য ওই জিনিসটা বলবেন আপনি।
বাংলাটা ও আচ্ছা,
আপনি সবগুলোতে বলা দরকার নেই, কথা বলেন।
না শোনেন শোনেন, এখানে অদ্দুরার দরকার নাই। আপনি বলবেন আপনার কাছে আমরা জানতে চাচ্ছি এটা যে
একটু ফেলে গেছে, আমি খাইতে পারিনি।
হুম,
আর হয়েছে কি
এই সড়কটা মূলত কয় কিলোমিটার?
আমরা হাত যাইলে আমি হলো হাত বাজে, এই হাত বাজে, এই
কয় কিলোমিটার?
মানে এই যে মৌসুদির হাট ঘাট
হাত, এই দেখছেন, এই দেখছেন, এই হাত,
বাজেনি?
থেকে কাঁচার সড়কটা আপনার এখানে কোনখান পর্যন্ত?
হ্যাঁ এই
এটা হলো সাঁকো পর্যন্ত আছে, রাস্তা আছে,
সাঁকোর পরে আর রাস্তাটা কোন জায়গা পর্যন্ত?
সেটা হচ্ছে ভিন্ন বিষয়।
হ্যাঁ, আশ্রয়ণ প্রকল্প।
এটা আশ্রয় প্রকল্প পর্যন্ত।